Hello guys,
hi guys, আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা আনারস টাল দিয়ে মানে কাটার মাঝখান দিয়ে আমরা একটা কাজ সফল করার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখি আমরা সফল হতে পারি কি না। ইনশাল্লাহ আমরা সফল হব।
আপনারা অনেকে চিন্তা করতেছেন যে আমরা কাজটা কি করি। আসলে আমরা কাজটা করি এটাই যে আপনারা যে ফোনে কথা বলেন, আপন মানুষের সাথে, আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজনের সাথে কথা বলেন, ফেসবুকে ভিডিও দেখতেছেন, টিকটক দেখতেছেন, এটা অবশ্যই একটা হয়তো এমবির মাধ্যমে বা ওয়াইফাইয়ের মাধ্যমে।
ইউটিউব চালান,
আসলে এই এমবিটা ওয়াইফাইটা আসে কি থাকে, একটা টাওয়ারের কাছ থেকে আসে। তো এই টাওয়ারের যে কাজটা, টাওয়ারটা না থাকলে কিন্তু আপনার নেটটা পাইতেন না। এই টাওয়ারটার কাজই আমরা করে থাকি আপনাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আনারস ক্ষেত। আর এখানে দেখেন কি পরিমাণ কাটা আনারসে। তারপরেও আমরা আপনাদের জন্য, শুধু আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা কাজটা করে থাকি।
আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা সব সময় আছি, 24 ঘন্টা সার্ভিস।
তো এই এতগুলো যে কষ্ট আমরা করতেছি, এর জন্য কি আমরা একটা লাইক পাবো না? আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমি নতুন, আমরা নতুন আসছি এখানে।
হ্যাঁ
অনেক ভিডিও দেখছেন আপনারা, কিন্তু এরকম ভিডিও তো কেউ করে না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন, একটা লাইক, একটি কমেন্ট এবং একটা শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ করবেন যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। দেখেন আমরা কত কষ্ট করি।
হ্যাঁ, আমাদের নতুন আইডি, সবাই সাপোর্ট করবেন,
এই দেখেন ক্ষেত, আনারস টাল, হ্যাঁ, মধুপুরের শুলাগুড়ি পাহাড়ে আছে আমরা। দেখেন পোলাবানে কত কষ্ট হয় শীতের ভিতরে। দেখেন ক্ষেতের বাতর দিয়ে আনারস, এই পড়ে গেলাম। কিসে আমাদের এত কষ্ট হয় যে এখান দিয়ে হাঁটা যায় না, হাত কাটে যা, পা কাটে যা। দেখেন আমাদের পিছনে যে একটা ওই যে লাল অ্যাফ্রন পরে দেখতেছেন খায়রুল বাসার, আসার সময় ওনার হাতটা ফেটে গেছে। এত কষ্ট করার পরও যদি আমরা একটা like comment share না পাই, তখন আমাদের কষ্ট হয়।
like comment share না পাই
তাই আপনার কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন।
তাহলে আমাদের সেবা দেওয়া তো আমাদের কোনো লাভ নাই।
অনেক ভিডিওই তো আপনারা দেখেন, আমরা খারাপ ভিডিও করি না, আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই আরও ভিডিও আসবে সামনে, আপনারা দেখবেন। আমরা কষ্ট করে থাকি, এই কষ্টের ফল অবশ্যই আপনারা দিয়ে থাকবেন।
সামনে ভিডিও পাওয়ার জন্য সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।
আরও সামনে ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে কাজের। আমরা অনেক রিস্কের কাজ করে থাকি। এই যে আমাদের পিছনে যে তারটা দেখতেছেন, ওই যে তারটা, এইটাই হচ্ছে টাওয়ারের তার। আমরা এই টাওয়ারের কাজটা করতে যাইতেছি। সামনে একটা তারের লুপ পড়ে আছে, ওই তারের লুপটা আমরা তুলতে যাইতেছি।
আমরা আসছি এই যে লুপটা তোলার জন্য। এটা দিয়ে অবশ্য টাওয়ারের একটা লাইন গেছে, দুইটা টাওয়ারের লাইন গেছে। এটা তোলার জন্য আমরা এখানে আসছি। দেখেন কত দূর থেকে আসছি আমরা। ওই যে হচ্ছে মেন রোড, ওইটা হচ্ছে মেন রোড। ওইখান থেকে আমরা এই যে আনারস ক্ষেতের ভিতর দিয়ে ধান ক্ষেত, আনারস ক্ষেত, এই যে বিখন যাচ্ছে।
হাই গাইস, দেখেন আমাদের কি পরিশ্রম, কি কষ্ট হইতাছে।
এই যে দেখি তোমার হাতটা কই কাটছে খায়রুল। এই যে আনারস খেতে এসে ওনার হাত ফেটে গেছে। এই যে এটা কাদের জন্য? শুধু আপনাদের জন্য। অবশ্যই একটি লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা। আসসালামু আলাইকুম।